মোবিলটা এই জন্য ফ্রি দিব যে গ্রামগঞ্জে তো ভেজাল আছে মোবিলে, এই সিল করা মোবিল আমরা দিব, এটার মধ্যে কোনো ভেজাল হবে না।
আচ্ছা আচ্ছা,
পার্সেন্ট সব চায়না বাবা। আপনারা কোনো আপনারা যখনই মাল নিতে আসবেন তখন আপনার মনে করেন আমি চায়না নিতে আসছি, জাপান জাপানি কোনো মাল আসে না, এগুলো যা বলে সব মিথ্যা কথা,
মানে এই নবাবপুরে যত মাল আছে পেট্রোল পাম্প, ডিজেল পাম্প সবই চায়না হয়।
সব চাইনিজ হয়।
এই চাইনিজের ভিতরে কিছু আছে পার্থক্য, মানে হাই কোয়ালিটি,
পার্থক্য মানে একটু কোয়ালিটি ভালো আছে, একটু নিম্ন কোয়ালিটি আছে, এই হলো কথা।
সুতরাং
আর আমরা তো ইমান বিক্রি করে লাভ হবে কি, কিয়ামতের দিন তো জবাব দিতে হবে আল্লাহর কাছে।
অর্থাৎ যেভাবে যে প্রোডাক্ট চাইবে।
হ্যাঁ, সেই প্রোডাক্টই আপনাকে দিব। চাইনিজ আপনারা যখনই নিতে আসবেন এটাই মনে করবেন আমরা চাইনিজ মাল নিতে আসছি। দোকানদার আপনার যতই বলুক জাপানি আছে, কোরিয়ান আছে, কোরিয়ান তো কোনো মালই আসে না, প্রশ্নই ওঠে না। ইঞ্চি ডেলিভারি,
দেড় ইঞ্চি ডেলিভারি, ফোর স্ট্রোকের ইঞ্জিন, কয় ঘোড়া হবে এটা?
ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা হলো চার গোড়া, দামের ফোর স্ট্রোক, এটার দাম হবে নয় হাজার টাকা, ওইটার দাম হবে সাড়ে আট হাজার টাকা,
মানে এটা হবে নয় হাজার টাকা, আবার এটা সেমই আট আছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হবে
তেল মোবিল একশো দিতে হবে, সেটা সাত হাজার টাকা। অর্থাৎ সর্বনিম্ন সাত হাজার টাকায় আপনারা পেট্রোল পাম্প পেয়ে যাবেন।
সাত হাজার টাকা দেবো, সাত হাজার টাকা, দুইশো এক দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি পড়বে এই পাইপটা। আচ্ছা, তাছাড়া এটা এটা আচ্ছা আচ্ছা
এটা ওয়ান টাইম আছে। তারপরে এটা হলো দুই ইঞ্চি, এটা হলো দশ টাকা, হুম, এটা তিন ইঞ্চি বারো টাকা,
দুই ইঞ্চি কত টাকা? দশ টাকা। আর এটা কত টাকা? বারো। তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
কয় ঘোড়া হবে এটা?
এটা হলো সাড়ে সাত ঘোড়া, এটা কম আছে, এটা প্লাস্টিকের নিপিল আছে, নিপিল গুলো হলো প্লাস্টিক, ফিটিংসে যা আছে সব প্লাস্টিকের, এই জন্য দামটা কম।
ও আচ্ছা আচ্ছা, এই নিপিলগুলো প্লাস্টিকের, যার কারণে দামটা কম। হাই কোয়ালিটি বোঝার উপায় কি? তখন
এই দেখেন এখানে লেখাই আছে জাপানি কোয়ালিটি, তারপরে এখানে জাপান লেখা আছে।
ও জাপান কোয়ালিটি না? এই দেখেন এখানে কিন্তু খুদাই করে লেখা আছে জাপান লেখা রয়েছে। আচ্ছা, এর সাথে কি থাকবে?
এটার সাথে ফিটিং থাকবে, এটার মধ্যে অ্যালুমিনিয়ামের সেট থাকবে।
ও আচ্ছা,
এটা
মানে বিষয়টা হচ্ছে ওটার সাথে একটু হাই কোয়ালিটি, যার কারণে হেভি রয়েছে।
এটা হেভি আছে, ফিটিংটা ফিটিংটা হেভি।
আর দাম কেমন, পার্থক্য কেমন?
এটার দাম আছে সাড়ে বারো হাজার টাকা,
সাড়ে বারো হাজার টাকা তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘোড়া।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, সাড়ে সাত গোড়া।
সো বন্ধুরা দেখেন, এটা ছিল সাড়ে বারো হাজার টাকা আর এটা ছিল সাড়ে নয় হাজার টাকা। তিন হাজার টাকা আঙ্কেল ডিফারেন্ট। আঙ্কেল তিন হাজার টাকা ডিফারেন্ট হওয়ার কারণ কি?
কারণ ওই যে নিপিল একটু কোয়ালিটি, এইটা হলো হাই কোয়ালিটি, একটু কম বেশি আছে,
প্লাস্টিক, ও এটা কম বেশি রয়েছে। সেক্ষেত্রে আমি বলতে পারি, ধরেন যখন কাস্টমার যেভাবে টাকা দিবে সেভাবে মাল পাবে।
সেইভাবে আপনি টাকা দিবেন, সেইভাবে আপনি মাল পাবেন। আমি আপনারে আপনি বারো হাজার টাকা দিলেন, নয় হাজার টাকার মাল তো আমি দিতে পারি না, এটা তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ইয়েস, এটা দিলে তো ঠিক হবে না আপনাকে।
না, এটা ঠিক হবে না। কেন আমার মতন মাল যদি আপনারা এরকম করে তাহলে তো চিটারি হয়ে গেল আপনার সঙ্গে, ঠিক আছে।
ইয়েস, ওকে।
আর এটা ঘন্টায় এক ষাট হাজার লিটার পানি দিবে, ষাট হাজার লিটার, এক মিনিটে এক হাজার লিটার, এটা এক হাজার ফুট দিয়ে দিতে পারবেন।
এক ঘন্টায় ষাট হাজার লিটার পানি দিবে। এটা কত দূর নিয়ে যেতে পারবে? এক হাজার ফুট দূর নিয়ে যেতে পারবে রয়েছে।
পিএম আছে জি, সাড়ে সাত গোড়াই, সাড়ে সাত গোড়াই, সাড়ে সাত গোড়াই ইঞ্জিন।
আচ্ছা, চার ইঞ্চি ডেলিভারি সাড়ে আট ঘোড়া নাকি সাড়ে সাত ঘোড়া? এটা সাড়ে সাত ঘোড়া, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন। কেমন দাম দিচ্ছেন?
এটা পনেরো হাজার পাঁচশো টাকার দাম, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
সাড়ে ছয় ঘোড়া হবে এসিআই ব্র্যান্ডের স্মার্ট product, ACI smart.
হ্যাঁ, ACI smart
এগুলো যারা হাই কোয়ালিটি, যারা ব্র্যান্ডেড প্রোডাক্ট নিতে চান তারা এটা নিতে পারেন।
ব্র্যান্ডের মাল চাইলে এগুলা নিবেন।
সাড়ে ছয় ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি না? কত টাকা দিচ্ছেন দাম?
জি, তিন ইঞ্চি তিন ইঞ্চি, এটার দাম সাড়ে বারো হাজার টাকা,
তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে ছয় ঘোড়া সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
এটা কি চার দুই ইঞ্চি হয়, দুই ইঞ্চি দাম কত টাকা?
দুই ইঞ্চি হয়, দুই ইঞ্চির দাম পড়বে এগারো হাজার টাকা।
দুই ইঞ্চি পেয়ে যাবেন।
এই কালারই হবে, ব্লু কালার স্মার্ট।
ও আচ্ছা, কালার ভিতরে কি দাম পার্থক্য হয়?
হ্যাঁ, কালারের পার্থক্য আছে।
যেমন এটা ছিল দুই ইঞ্চি এগারো হাজার টাকা, আর তিন ইঞ্চি ছিল সাড়ে বারো সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে বারো হাজার টাকা।
এখন এটা যদি কালার লাল কালার হয়
লাল কালার হলে একটু দাম কমে যাবে,
কেমন?
এটার দাম সাড়ে এগারো হয়ে যাবে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি এক হাজার টাকা কমে যাবে, দুই
হ্যাঁ, আর দুই ইঞ্চি হয়ে যাবে আপনার গিয়ে দশ হাজার।
দশ হাজার, এক হাজার টাকা কমে যাবে।
জি, হ্যাঁ, super power.
কি super power, Super power দেখেন এখানে খুদাই করে লেখা রয়েছে সুপার পাওয়ার, খুবই হাই কোয়ালিটি মাল।
জি, লেখা আছে
এটা কয় ইঞ্চি ডেলিভারি দিবে?
এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি
তিন ইঞ্চি ডেলিভারি দিবে। এখানে দেখেন আপনারা পেয়ে যাবেন সবকিছু কিন্তু স্টিলের, চমৎকার।
ফিটিংস আছে।
এটা কয় ইঞ্চি দাম দিচ্ছেন? কয় দাম দিচ্ছেন কেমন?
এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়। তার সাথে একটা মোবাইল ফ্রি পেয়ে যাচ্ছেন।
মোবিল ফ্রি একটা থাকবে।
আর এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, যারা চাচ্ছেন একটু হাই কোয়ালিটি মাল তারা কিন্তু সুপার পাওয়ার নিতে নিতে পারেন।
জি, দেখেন এখানে সব লেখাই আছে, ডিটেলস দেখেন আপনি, দেখেন ডিটেলস দেখা কিনবেন।
আচ্ছা আচ্ছা, হম হম, সব মেড ইন চায়না। দেখেন এটা সুপার পাওয়ার দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো, তিন
হ্যাঁ, সব এই যে এইখানেও লেখা আছে দেখেন সুপার পাওয়ার, এই যে ঢালাই করা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন তিন ইঞ্চি তিন ইঞ্চি তেরো হাজার আর দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো।
তেরো হাজার, দশ হাজার পাঁচশো টাকা। কি হলে আপনার গিয়ে সাতশো আছে, তেলের খরচ কম।
তাহলে তাহলে
মানে এক লিটারে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি যদি নেন তাহলে দুই ঘন্টা চলে, দুই ঘন্টা প্লাস।
হ্যাঁ আচ্ছা, ছোট ইঞ্চি, ছোট ইঞ্চি ডিজেল হয় নাকি?
আর দুই ইঞ্চি দুই ইঞ্চি হয়, এর ছোট হয় না।
দুই ইঞ্চি দুই ইঞ্চি দুই ইঞ্চি কেমন যাবে তার তেলে?
দুই ইঞ্চি দুই ইঞ্চির দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
ওটা তেল কেমন যাবে? মানে এক লিটার তেলে, এক লিটার তেলে আড়াই ঘন্টা চলবে এই পেট্রোল পাম্প।
ওটা আড়াই ঘন্টা চলবে, চলবে। হুম, কবুতর ব্র্যান্ড।
কবুতর ব্র্যান্ডের ডিজেল পাম্প না ভাই?
হ্যাঁ, এটা ডিজেল, এ দুই ইঞ্চি দুই ইঞ্চি।
আঙ্কেল এটা এটা কয় ইঞ্চি ডেলিভারি দিচ্ছেন? দুই ইঞ্চি ডেলিভারি পেয়ে যাবেন। কত টাকা দাম?
এটার দাম হচ্ছে একুশ হাজার টাকা।
আসলে মানে
এটা নজল প্লেঞ্জার দেখেন, এই যে নজল প্লেঞ্জার সিস্টেম আছে,
হুম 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 এটা কিন্তু আসলে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
খুব হাই কোয়ালিটি মাল, তেল খরচ কম আর খুব ভালো।
আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি কত টাকা দিচ্ছেন?
একুশ হাজার টাকা।
আর তিন ইঞ্চি তেইশ হাজার টাকা।
তিন ইঞ্চি হলো তেইশ হাজার টাকা।
এখন বিষয় হচ্ছে যারা পেট্রোল পাম্প কিন্তু দুটা হয়ে যায়, দুটা হয়ে যায়
হুম, হ্যাঁ, তো এটা সাশ্রয় আছে, খরচ কম, খরচ কম
খরচ কম, যার কারণে এটা অনেকে নিতে পারে ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশন।
পড়বে। এটা তিন ইঞ্চি দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম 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 যারা পাইপ নিতে চান তারা যোগাযোগ করবেন। শুধু পাইপও কিন্তু চৌষট্টি জেলায় হোস পাইপ।
এই তিন ইঞ্চি, এই দেখেন হুস পাইপ লেখা আছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি দেখেন।
আচ্ছা, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা চাইনিজ, এটা আঠাশ টাকা ফুট পড়বে।
হুম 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 আঠাশ টাকা ফুট।
এটা ছুটবে না। আর একটা আছে কালো ভিতরে, ওটা কিন্তু ছুটে যায়।
আচ্ছা আচ্ছা, ছুটে যায়। ওকে, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা পেট্রোল পাম্প নিতে চাচ্ছেন, যে সকল কৃষক ভাইরা petrol pump, diesel pump, submersible pump সহ মাঠ পাম্প, যে কোনো ধরনের পাম্প নিতে চান, তাদের জন্য আজকে আমরা চলেছি Dhaka Nawabpur imperial super market N N এন্টারপ্রাইজে। অনেকদিন পর কথা বলবো আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আঙ্কেল, আসলে অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই, এখন তো বর্তমান সিজন চলতেছে, আসলে অনেক কৃষক ভাইরা কিন্তু বিভিন্ন ধরনের জমি কৃষি মানে আ- আ- আবাদ করতেছে। বর্তমানে সবচেয়ে চাহিদা, আপনারা তো মেশিন বিক্রি করেন, কোনটার বেশি চাহিদা?
চাহিদা এখন হালকা তো, এগুলো হালকা ইঞ্জিন, একজন নিয়ে যেতে পারে।
আচ্ছা, মানে পেট্রোল পাম্পের চাহিদা বেশি, কারণ বিভিন্ন স্থানে কারেন্ট থাকে না, যে স্থানে কারেন্ট নাই সেখানে খাল বিল নদী নালা বিভিন্ন স্থান থেকে এই পেট্রোল পাম্প পানি তুলতে পারবে।
পেট্রোল পাম্প চাহিদা বেশি, হ্যাঁ, পাম্প দিয়ে পানি তুলতে পারবেন।
এগুলো সাধারণত পেট্রোলে চলে, পেট্রোলে চলে, ডিজেলও চলে।
পেট্রোলও চলে, ডিজেলও চলে।
মূলত আপনাদের প্রতিষ্ঠানের নাম কি? N N enterprise, ঢাকায় নবাবপুর।
N N enterprise, Nawabpur, Dhaka imperial super market, আট নম্বর দোকান,
কয় নম্বর দোকান? আট নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন। আর যারা
সি সি এইট
ওকে যারা আসতে পারবেন না <clears throat> তারা চৌষট্টি জেলা থেকে আপনারা আঙ্কেলের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করে চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন, কোনো সমস্যা কোনো সমস্যা নাই।
জাস্ট আমরা পাইকারি দামটা জানিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা দেখে পাইকারি দামে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ভিডিও শুরুতে বলে রাখি, এন এন এন্টারপ্রাইজের আঙ্কেলের ছবি দেখবেন, ভিডিও দেখবেন, ভিডিও কলে মাল নেবেন এবং স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করবেন। তাছাড়া এন এন এন্টারপ্রাইজে আপনারা কিন্তু পেয়ে যাবেন, অমি ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অমি ভাই থাকবে এবং আঙ্কেল থাকবে ইনশাল্লাহ। ভিডিও কলে দেখে মাল নেবেন। অনেক প্রতারণা হয়েছে, আঙ্কেল এটার দাম বলেছে মনে করেন আট হাজার টাকা, অনেকে বলবে যে এটা মাত্র চার হাজার টাকা। সেক্ষেত্রে কি হবে, অনেকেই কাস্টমাররা চার হাজার টাকা দেখে লোভে পেয়ে পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিবে, পরবর্তীতে ওনাকে খুঁজে পাওয়া যাবে না।
ওই হ্যাঁ,
আসলে এখানে আমি মনে করি দোষ কাস্টমারও রয়েছে। আপনারা কেন মানে একটা রিয়েল জিনিস কেন কম দামে দেখে লোভ করে কেন ওখানে আপনারা হাত দেন?
কাস্টমারের দোষ কি, আপনার ওই দোকান ওনারা দেখে না, খালি মোবাইলে ওনার কথা বলে, অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স ওনারা দিয়ে দেয়, তারপরে ওনার খবর থাকে না, পরে রিং করলে রিংই ধরে না।
দোকান দেখেন, আচ্ছা খবর থাকে না। ইয়েস, সেজন্য আপনারা দোকান দেখবেন আর প্রাইসটা দেখবেন যে আসলে।
হ্যাঁ, দোকান দেখবেন, কার্ড দেখবেন, দোকানে কার্ডের ছবি নেবেন, সব কিছু নেবেন।
ওকে আঙ্কেল, প্রথমে আমরা ছোট ইঞ্জিন দিয়ে শুরু করবো। এটা কয় ইঞ্চি ডেলিভারি?
এটা দেড় ইঞ্চি ডেলিভারি,
দেড় ইঞ্চি ডেলিভারি, ফোর স্ট্রোকের ইঞ্জিন।
ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা হলো চার গোড়া।
কয় ঘোড়া হবে? চার ঘোড়া হবে, দেড় ইঞ্চি ডেলিভারি হবে।
জি, এটার দাম ফোর স্ট্রোক, এটার দাম হবে নয় হাজার টাকা।
কেমন দাম দিচ্ছেন আঙ্কেল এটা? ফোর স্ট্রোক নয় হাজার টাকা। এটার ভিতরে কি আর কোনো কোয়ালিটি?
আর এক কোয়ালিটি আছে, ওইটার দাম হবে সাড়ে আট হাজার টাকা,
মানে এটা হবে নয় হাজার টাকা, আবার এটা সেমই আট আছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
পাঁচশো টাকা কম বেশ কেন?
এটা আপনার গিয়ে ইঞ্জিনের পার্থক্য আছে একটু, উনিশ বিশ আছে।
ইঞ্জিনের পার্থক্য থাকার কারণে পাঁচশো টাকা কম বেশ। এটা ছিল আচ্ছা কত টাকা
হ্যাঁ, আর একটা এটা হলো ফোর স্ট্রোক, টু স্ট্রোকের দাম আরো কম, টু স্ট্রোকের দাম আট হাজার টাকা।
টু স্ট্রোকের দাম?
আট ফোর স্ট্রোক
এটা ছিল ফোর স্ট্রোকের ইঞ্জিন। ফোর স্ট্রোকের ইঞ্জিন, এটা পানি কেমন দিবে? এক লিটার তেল দিয়ে
এক এক লিটারে দুই ঘন্টা চলবে।
এক লিটার দুই ঘন্টা ছিল রবিন ব্র্যান্ডের।
হ্যাঁ,
আর এটা যদি টু স্ট্রোকের নেয় সেক্ষেত্রে কেমন দাম হবে?
ওইটা সাত হাজার টাকা দাম পড়বে, তেল মোবিল একসাথে দিতে হবে।
তেল মোবিল একশো দিতে হবে, সেটা সাত হাজার টাকা। অর্থাৎ সর্বনিম্ন সাত হাজার টাকায় আপনারা পেট্রোল পাম্প পেয়ে যাবেন আঙ্কেলের এই দোকানে ইনশাল্লাহ।
সাত হাজার টাকা দাম, সাত হাজার টাকা। জি,
আচ্ছা আঙ্কেল, তারপরে কোনটা দেখাবেন? হুন্ডা ব্র্যান্ডের, হুন্ডা ব্র্যান্ডের না হুন্ডা তিন ইঞ্চি ডেলিভারি হবে, তিন ইঞ্চি ডেলিভারি হবে।
এই যে হুন্ডা তিন ইঞ্চি, তিন ইঞ্চি, হ্যাঁ ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি মোবাইল মোবাইল সেন্সর দেওয়া আছে?
মোবাইল সেন্সর অবশ্যই দেওয়া আছে, এই যে মোবাইল সেন্সর, এই যে দেখেন মোবাইল সেন্সর, এই যে মোবাইল সেন্সর।
মোবাইল সেন্সর দেওয়া রয়েছে। এই দেখেন মোবাইল সিস্টেম দেওয়া রয়েছে। আসলে কাজগুলো সবই সেমই, জাস্ট আমি দামটা জানাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা মালের সাথে কিন্তু পাবেন হচ্ছে এই ধরনের এগুলো যন্ত্রপাতি। এগুলো ফুট অয়েল না কি বলা হয়, এগুলো কি বলা হয়, ফিটিংস আর সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ, এটা ফিটিংস আছে, আর ফিটিংস আছে সব প্লাস্টিক, এটা প্লাস্টিকের আছে, প্লাস্টিকে আছে বিধায় একটু একটু দাম কম।
এটা কি প্লাস্টিকের না প্লাস্টিকের হয় আর কি, মানে এটা প্লাস্টিকের পেয়ে যাবেন, যার কারণে দাম কম। কত টাকা?
এটার দাম আছে
তিন ইঞ্চি ডেলিভারি কয় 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 ঘোড়া ভাই?
সাড়ে নয় হাজার, তিন ইঞ্চি ডেলিভারি
তিন ইঞ্চি ডেলি তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
কয় ঘোড়া হবে এটা?
এটা হলো সাড়ে সাত ঘোড়া
সাড়ে সাত ঘোড়া, তিন ইঞ্চি ডেলিভারি নয় হাজার নয় হাজার টাকা না নয় হাজার পাঁচশো টাকা?
টাকা। জি, নয় হাজার পাঁচশো টাকা। এটা কারণ আছে,
বলেন তো এত কম কেন?
এটা কম আছে, এটা প্লাস্টিকের নিপিল আছে, নিপিল গুলো হলো প্লাস্টিক, ফিটিংসে যা আছে সব প্লাস্টিকের, এই জন্য দামটা কম।
ও আচ্ছা আচ্ছা, এই নিপিল গুলো প্লাস্টিকের, যার কারণে দামটা কম। এই এটার ভিতরে হাই কোয়ালিটি কোনটা হবে?
হাই কোয়ালিটি আছে এটা,
আচ্ছা আচ্ছা, এখানে থাক, এখানে থাক ভাই, এখানে থাক ভাই। এটার ভিতরে হাই কোয়ালিটি এটা না ভাই?
এটা হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে হাই কোয়ালিটি পেয়ে যাবেন। এটা হাই কোয়ালিটি বোঝার উপায় কি? তাহলে
এই দেখেন এখানে লেখাই আছে জাপানি কোয়ালিটি, তারপরে এখানে জাপান লেখা আছে।
ও জাপান কোয়ালিটি না? এই দেখেন এখানে কিন্তু খুদাই করে লেখা আছে, জাপান লেখা রয়েছে। আচ্ছা, এটার সাথে কি থাকবে?
এটার সাথে ফিটিং থাকবে, এটার মধ্যে অ্যালুমিনিয়ামের সেট থাকবে।
ও আচ্ছা,
এটা
মানে বিষয়টা হচ্ছে ওটার সাথে একটু হাই কোয়ালিটি, যার কারণে হেভি রয়েছে।
এটা হেভি আছে, ফিটিংটা ফিটিংটা হেভি।
আর দাম কেমন, পার্থক্য কেমন?
এটার দাম আছে সাড়ে বারো হাজার টাকা,
সাড়ে বারো হাজার টাকা তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘোড়া।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, সাড়ে সাত গোড়া।
তো বন্ধুরা দেখেন, এটা ছিল সাড়ে বারো হাজার টাকা আর এটা ছিল সাড়ে নয় হাজার টাকা। তিন হাজার টাকা আঙ্কেল ডিফারেন্ট। আঙ্কেল তিন হাজার টাকা ডিফারেন্ট হওয়ার কারণ কি?
কারণ ওই যে নিপিল একটু কোয়ালিটি, এইটা হলো হাই কোয়ালিটি, একটু কম বেশি আছে,
প্লাস্টিক, ও এটা কম বেশি রয়েছে। সেক্ষেত্রে আমি বলতে পারি, ধরেন যখন কাস্টমার যেভাবে টাকা দিবে সেভাবে মাল পাবে।
সেইভাবে আপনি টাকা দিবেন, সেইভাবে আপনি মাল পাবেন। আমি আপনারে আপনি বারো হাজার টাকা দিলেন, নয় হাজার টাকার মাল তো আমি দিতে পারি না, এটা তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এটা দিলে তো ঠিক হবে না আপনার তো।
না, এটা ঠিক হবে না। কেন আমার মতন মাল যদি আপনারা এরকম করে তাহলে তো চিটারি হয়ে গেল আপনার সঙ্গে, ঠিক আছে।
ইয়েস, ওকে।
আর এটা ঘন্টায় এক ষাট হাজার লিটার পানি দিবে, ষাট হাজার লিটার, এক মিনিটে এক হাজার লিটার, এটা এক হাজার ফুট দিয়ে দিতে পারবেন।
এক ঘন্টায় ষাট হাজার লিটার পানি দিবে। এটা কত দূর নিয়ে যেতে পারবে? এক হাজার ফুট দূর নিয়ে যেতে পারবে।
চার ইঞ্চি সেকশন, চার ইঞ্চি,
ডেলিভারি হবে। আচ্ছা দেখেন এখানে সব লেখা রয়েছে, চার ইঞ্চি
আটশো আশি হাজার লিটার পানি দিবে ঘন্টায়। দেখেন সেকশন ক্ষমতা লেখা আছে সেভেন মিটার, আর উপরে ক্ষমতা তিরিশ মিটার, মানে সোজাসুজি উঠাবেন তিরিশ মিটার, একশো ফুট, সাত মিটার তেইশ ফুট।
আটাশি হাজার। আচ্ছা আচ্ছা, সেভেন মিটার, অর্থাৎ আর নিচ থেকে উঠবে সাত মিটার। আচ্ছা আচ্ছা, আর পানি দিবে।
আর পানি দিবে আটশো আশি হাজার লিটার পার আওয়ার,
ওকে ওকে। আর পাওয়ার স্পিড দেখেন ছত্রিশশো আরপিএম লেখা রয়েছে।
ছত্রিশশো আরপিএম আছে।
আচ্ছা, চার ইঞ্চি ডেলিভারি সাড়ে আট ঘোড়া নাকি সাড়ে সাত ঘোড়া?
জি, সাড়ে সাত গোড়াই, সাড়ে সাত গোড়ি, সাড়ে সাত গোড়ি ইঞ্জিন।
এটা সাড়ে সাত ঘোড়া, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন। কেমন দাম দিচ্ছেন?
এটা পনেরো হাজার পাঁচশো টাকার দাম,
পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন সাড়ে সাত ঘোড়া রবিন ব্র্যান্ডের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
চার ইঞ্চি, চার ইঞ্চি।
চার ইঞ্চি, এটা কিন্তু অনেক পানি দিবে। যারা বড় বেশি পানি নিতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর এক লিটারে এটা চল্লিশ মিনিট চলবে, কেউ বলে দেড় ঘন্টা চলবে, এক ঘন্টা চলবে, না, চল্লিশ মিনিট, যেহেতু পানি ক্যাপাসিটি বেশি।
বেশি বেশি পানি দিবে তো বেশি দিবে, সেই জন্য চলবে অনেক কম। ওকে আঙ্কেল, তারপরে আরো রয়েছে ইয়ামাহা রয়েছে, কাওয়াসাকি রয়েছে। আর এসিআইটা বলে দেন।
আর এসিআই হলো, এটা হলো সাড়ে ছয় হর্স পাওয়ার ইঞ্জিন, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
সাড়ে ছয় ঘোড়া হবে এসিআই ব্র্যান্ডের স্মার্ট প্রোডাক্ট।
হ্যাঁ, এসিআই স্মার্ট
এসিআই স্মার্ট, এগুলো যারা হাই কোয়ালিটি, যারা ব্র্যান্ডেড প্রোডাক্ট নিতে চান তারা এটা নিতে পারেন।
ব্র্যান্ডের মাল চাইলে এগুলা এমনি নেন।
সাড়ে ছয় গুড়া তিন ইঞ্চি ডেলিভারি না? কত টাকা দিচ্ছেন দাম?
জি, তিন ইঞ্চি তিন ইঞ্চি। এটার দাম সাড়ে বারো হাজার টাকা,
তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে ছয় গুড়া সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
এটা কি চার দুই ইঞ্চি হয়?
দুই ইঞ্চি হয়, দুই ইঞ্চির দাম পড়বে এগারো হাজার টাকা।
দুই ইঞ্চি দাম কত টাকা? দুই ইঞ্চি পেয়ে যাবেন।
এই কালারই হবে, ব্লু কালার স্মার্ট।
ও আচ্ছা, কালার ভিতরে দাম পার্থক্য হয়?
হ্যাঁ, কালারের পার্থক্য আছে।
যেমন এটা ছিল দুই ইঞ্চি এগারো হাজার টাকা, আর তিন ইঞ্চি ছিল সাড়ে বারো সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে বারো হাজার টাকা।
এখন এটা যদি কালার লাল কালার হয়
লাল কালার হলে একটু দাম কমে যাবে,
কেমন?
এটার দাম সাড়ে এগারো হয়ে যাবে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি এক হাজার টাকা কমে যাবে, দুই
হ্যাঁ, আর দুই ইঞ্চি হয়ে যাবে আপনার গিয়ে দশ হাজার।
দশ হাজার, এক হাজার টাকা কমে যাবে।
জি, হ্যাঁ, সেম কাম কাজ সেম দিবে, কিন্তু মানুষ তো কালারের উপরে নির্ভরশীল, সুন্দর দেখা যায় এই জিনিসটা।
কাম কি সেম দিবে? ও আচ্ছা আচ্ছা, সুতরাং কাজ সেম দিবে, আপনারা দামে কম পেয়ে যাবেন। দেখেন এসিআই ব্র্যান্ডের। আর এগুলো বটলগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? মানে আপনারা সার্ভিস?
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, আর এসিআই দেয় ছয় মাসের সার্ভিস। এখানে লেখাই আছে দেখেন, এখানে লেখা আছে, তার কার্টুনের মধ্যে লেখা থাকবে ছয় মাস সার্ভিস ওয়ারেন্টি।
ও হ্যাঁ, ছয় মাসের। আচ্ছা আচ্ছা, আর এগুলো রবিন হুন্ডা, এগুলো
এই গেলে সব তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি warranty.
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন ইনশাআল্লাহ।
পেট্রোল ইঞ্জিন আপনি যে কোনো হুন্ডা মিস্ত্রি দিয়ে সারাই নিতে পারবেন, একদম ইজি।
আচ্ছা আচ্ছা,
এটা প্লাগের মধ্যে ময়লা জমে, ময়লাটা পরিষ্কার করে নেবেন ঘষে।
হুম,
আর যদি আপনি কার্বোরেটরের মধ্যে তেল ভরে, তো ইঞ্জিন যারা জেনারেটর ইয়ে ইঞ্জিন আছে আপনার মিস্ত্রি, হুন্ডা মিস্ত্রি, তাকে বললেই ওরা পরিষ্কার করবে, একশো টাকা দিলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো চলে কেমন? মোটামুটি এগুলো তো চলতেছে নাকি?
আপনি মোবিল ঠিক মতন দিতে হবে।
আচ্ছা আচ্ছা
মোবিল যদি ঠিক মতন দেন চল্লিশ বিশ ঘন্টা, প্রথম মোবিল আপনাকে বিশ ঘন্টা চালানোর পরে ফেলে দিতে হবে, আর তারপরে আপনাকে দিতে হবে চল্লিশ ঘন্টার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আপনার গ্রামগঞ্জে অনেক লোক আজ রয়েছে মোবাইল কিনতে পারে না, মোবাইল কিনতে হলে অনেক দূরে যেতে হয়, তাদের জন্য কিছু অফার রেখেছেন দুই হাজার পঁচিশ সালের
আমরা মোবিল দিয়ে অফার রাখছি আপনার, মনে করেন এই এই ধরনের মোবিল আমরা দেই, এইটা আমরা একটা করে ফ্রি দিয়ে দেবো, যদি গ্রামের
ফ্রি দিয়ে দিবেন। মানে যে কোনো মেশিন কিনবেন আপনারা এ ধরনের মেশিন, এ ধরনের মোবাইল আপনারা ফ্রি পেয়ে যাবেন।
একটা ফ্রি দিয়ে দেবো আমরা।
আর দামও তো মোটামুটি বেশি ধরেন নাই, দাম ধরে রিজনেবল দাম ধরে জাস্ট মোবাইলটা ফ্রি দুই হাজার পঁচিশ।
না, যা রিজনেবল দাম মোবিলটা ফ্রি, মোবিলটা এই জন্য ফ্রি দিব যে গ্রামগঞ্জে তো ভেজাল আছে মোবিলে, এই সিল করা মোবিল আমরা দিব, এটার মধ্যে কোনো ভেজাল হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আপনারা এখানে কিন্তু পাইপও পেয়ে যাবেন। কাওয়াসাকি ব্র্যান্ডের একটু বলে দেন।
কাওয়াসাকি এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এটা এখানে লেখাই আছে।
দুই ইঞ্চি। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে?
এটার দাম, এটা তিরিশ হাজার লিটার ঘন্টায় পানি দিব,
আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি,
এটা নয় হাজার পাঁচশো টাকা পড়বে,
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা, সাড়ে ছয় করে ইঞ্চি।
সাড়ে ছয় গোড়া ইঞ্জিন।
আচ্ছা, এদের এগুলো মনে হচ্ছে খুবই হাই কোয়ালিটি নাকি?
জি, এইটা সবচেয়ে ভালো কোয়ালিটির মাল, super Power.
মানে এটা কি super power? Super power.
জি,
দেখেন এখানে খুদাই করে লেখা রয়েছে সুপার পাওয়ার, খুবই হাই কোয়ালিটি মাল।
লেখা আছে
এটা কয় ইঞ্চি ডেলিভারি দিবে?
এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি
তিন ইঞ্চি ডেলিভারি দিবে। এখানে দেখেন আপনারা পেয়ে যাবেন সবকিছু কিন্তু স্টিলের।
ফিটিংস আছে।
চমৎকার। এটা কয় ইঞ্চি দাম দিচ্ছেন? কয় দাম দিচ্ছেন কেমন?
এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়, তার সাথে একটা মোবাইল ফ্রি পেয়ে যাচ্ছেন।
মোবিল ফ্রি একটা থাকবে।
আর এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, যারা চাচ্ছেন একটু হাই কোয়ালিটি মাল তারা কিন্তু সুপার পাওয়ার নিতে নিতে পারেন।
জি দেখেন এখানে সব লেখাই আছে ডিটেলস, দেখেন আপনি দেখেন ডিটেলস দেখা কিনবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সব মেড ইন চায়না দেখেন, চমৎকার।
হ্যাঁ, সব মেড ইন চায়না। এই দেখেন লিফটিং ক্ষমতা আছে একত্রিশ মিটার, মানে একশো তিন ফুট, আর সেকশন ক্ষমতা হলো সেভেন মিটার তেইশ ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর আর কি এটা এটা কি আর দুই ইঞ্চি হয়?
এটার দুই ইঞ্চি হয়, দুই ইঞ্চির দাম দশ হাজার টাকা পড়বে।
দুই ইঞ্চি কেমন দাম? মানে এটা সুপার পাওয়ার দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো, তিন
এই যে এইখানেও লেখা আছে দেখেন সুপার পাওয়ার, এই যে ঢালাই করা লেখা আছে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন তিন ইঞ্চি দিচ্ছেন বারো হাজার কত টাকা?
তেরো হাজার, তেরো হাজার দশ হাজার পাঁচশো টাকা।
তিন ইঞ্চি তেরো হাজার, আর দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। এরকম চার ইঞ্চি হয়? চার ইঞ্চি হয়, দুই ইঞ্চি এবং তিন ইঞ্চি হয়।
এটা চার ইঞ্চি হয় না। জি,
যারা নিতে চান পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন? ইয়ামাহা, ইয়ামাহা ব্র্যান্ডের
এই ইয়ামাহা ব্র্যান্ডের দেখেন তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
সাড়ে সাত ঘোড়া তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি পেট্রোল পাম্প, এটা কত টাকা দিচ্ছেন?
জি, এটার দাম সাড়ে বারো হাজার টাকা
সাড়ে বারো হাজার টাকা, মানে সাড়ে সাত ঘোড়া তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এটা তো একটাই হয় নাকি?
একটাই।
আচ্ছা, তারপর সে যে কাওয়াসাকি ব্র্যান্ডের ছিল, এটা
কাওয়াসাকি এটার দাম পড়বে দশ হাজার টাকা। এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি,
দশ হাজার টাকা, সাড়ে সাত ঘোড়া তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি দশ হাজার টাকা।
সব চাইনিজ,
সবই চাইনিজ না?
সব চাইনিজ।
কিন্তু লেখা রয়েছে দেখেন মেড বাই জাপান, কিন্তু না, সব চাইনিজ।
হ্যাঁ, মেড বাই জাপান লেখা আছে। হ্যাঁ, সবই চাইনিজ কিন্তু।
আচ্ছা, এটা ছিল কবুতর ব্র্যান্ডের,
কম্পিউটার ব্র্যান্ড। এটা হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি।
এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং এটা খুব বেশি চলে কিন্তু।
জি,
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, কয় ঘোড়া, কয় ঘোড়া ইঞ্জিন হবে এটা?
কবুতর ব্র্যান্ড, সাড়ে ছয় ঘোড়া ইঞ্জিন হবে।
সাড়ে ছয় ঘোড়া ইঞ্জিন হবে। প্রত্যেকটাতে মোবাইল সেন্সর দেওয়া রয়েছে। এটা কেমন দাম?
এটার দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা, সাড়ে সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকায়।
এই যে দেখেন ডিটেলস দেখায় দেন, ডিটেলস কত মিটার উঠবে।
হুম, কত মিটার পানি উঠবে সবকিছু পেয়ে যাবেন। মূলত পেট্রোল পাম্প গুলো খাল বিল
আর কবুতর তিন তিনের দাম আছে সাড়ে বারো হাজার টাকা।
এটাই তিন তিনের দাম সাড়ে বারো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সাড়ে বারো হাজার টাকা।
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, পেয়ে যাবেন। শুধু এই প্রোডাক্ট না, আঙ্কেলের দোকানে আপনারা পেয়ে যাবেন মাঠ পাম্প, submersible pump, এই দেখেন submersible পাম্প পেয়ে যাবেন।
submersible পাম্প আছে দেখেন, চার ইঞ্চি বোরিং এ, তিন ইঞ্চি বোরিং এ, দুই ইঞ্চি বোরিং এ।
আচ্ছা আচ্ছা, সব মাই ওয়ান না?
হ্যাঁ, মাই ওয়ান আছে, এই অন্য অন্য কোম্পানিরও আছে।
আচ্ছা আচ্ছা, জাস্ট একটা ধারণা দেন, এটা ছিল কয় কয় ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি,
এটা তিন গোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম, এটা হলো মাই ওয়ান কোম্পানি, বাইশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
হুম,
আচ্ছা, submersible pump যারা নিতে চান অনেক আছে, আপনারা যোগাযোগ করুন।
ইটালিয়ানও আছে, ইটালিয়ান ব্র্যান্ডও পাইবেন, ইটালিয়ান, ইন্ডিয়ান, চাইনিজ সব পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। অন্য অন্য প্রোডাক্ট যারা রয়েছে এগুলো আপনারা, হুম হুম হুম, জেট পাম্প রয়েছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
সাইন্টিফিক্যাল পাম্প আছে, তারপর জেট পাম্প আছে, হুম, ইরিগেশন পাম্প রয়েছে।
ওকে, এগুলো পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা। আঙ্কেল, মাল নেওয়ার সিস্টেম কি আবার বলে দেন তো।
মাল আপনি যদি ইয়েতে নিতে চান,
কুরিয়ারে।
কোরিয়ার সার্ভিসে যদি নিয়ে যান তাহলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে কমসে কম এক হাজার থেকে দুই হাজার টাকা।
আচ্ছা,
নাম ঠিকানা মোবাইল নম্বর দিবেন, সদরে কিন্তু যাবে, যেখানে নেবেন সদরে যাবে, আর হোম ডেলিভারিও আছে,
যাবে আর হোম ডেলিভারি আছে।
বর্তমানে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, মানে কৃষক জেলা শহরে যে কোনো স্থানে রয়েছেন ওখানে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন যারা নিতে চান।
হোম হোম ডেলিভারিও পাবেন।
আর আঙ্কেল আসলে শহর ভিডিও তো আমরা করি বা দর্শক শহর ভিডিও দেখে, কিন্তু প্রতারিত হয়, এটা হওয়ার কারণ কি বলেন?
না এটা শুনেন, এটা
প্রতারিত বলতে কি আপনি বলছেন এটা সাড়ে ছয় গুড়া, কিন্তু আসলে সে মানে পাচ্ছে চার গুড়া, বা বলছেন আট গুড়া পাচ্ছে সাড়ে সাত গুড়া।
হ্যাঁ না না এত বড় কোম্পানি তো আর চিটারি করতে পারে না।
জাস্ট আমি একটা উদাহরণ দিলাম, এরকম হচ্ছে নাকি নবাবপুরে?
না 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 হচ্ছে, এটা হচ্ছে না কেন? এখন এটা কাস্টমারও দোষ আছে কিছু, সব দোকানদারের দোষ বললে তো আর হবে না, এখানে কাস্টমারও দোষ আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ কাস্টমার আইসা যদি বলে কি ভাই আমার আট সাড়ে আট ঘোড়া ইঞ্জিন দেন, তো সাড়ে আট ঘোড়াতে ইঞ্জিন নাই, আর উনি সাড়ে আট ঘোড়াই নিবে, তো বাধ্য হয়ে হ্যাঁ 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 এটা সাড়ে আট ঘোড়া বানাই দেবে।
যেমন এদের এটা এটা চার ইঞ্চি বলছেন না, চার চার ইঞ্চি, এটা কিন্তু আপনি বলছেন সাড়ে সাত গুড়া, আপনি বলছেন সাড়ে সাত গুড়া।
হ্যাঁ হ্যাঁ কিন্তু উনি বলে সাড়ে আট ঘোড়া নিবেন, ঠিক আছে চার ইঞ্চি বাই চার ইঞ্চির মধ্যে হবে সাড়ে আট ঘোড়া হবে, অথচ কিন্তু সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন আছে। এখন তো দোকানদারও দোষ না, কাস্টমারও দোষ, ওনারা এত বুঝাওয়ার পরে
বিষয়টা হচ্ছে মানুষ ধরেন এখানে নয় হাজার আছে, সাড়ে নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, প্রায়টাই মানে দুই এক হাজার দুই এক হাজার চেঞ্জ, কিন্তু এটা হওয়ার কারণ মানে যেমন এটা ছিল নয় হাজার পাঁচশো টাকা, ঠিক এটা আবার পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকা, তিন হাজার টাকা কম বেশি হওয়ার কারণ
সাড়ে বারো হাজার টাকা। এখানে ফিটিং এর বেশ কম আছে, ফিটিং তো হ্যাঁ কোয়ালিটির অনুযায়ী দাম আর কি, এই হলো কথা।
মানে কোয়ালিটি হিসেবে দামটা হবে। আবার কাস্টমার
আপনি যেমন ধরেন ওইটা দেখেন সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন, চার হর্স চার ইঞ্চি বাই চার ইঞ্চি, হ্যাঁ কিন্তু অনেকে তো সাড়ে আট ঘোড়া নয় ঘোড়া লাগায় বিক্রি করে, তা বেশি বাড়ায় বেচে তারা, আঠারো হাজার বেচে, উনিশ হাজার বেচে, এরকম বেচে।
সাড়ে সাত গুড়া, তখন দাম কি বেশি বাড়ায় বিক্রি করতে পারে? আচ্ছা আচ্ছা,
আমি তো বললে তো বলতে পারতাম সাড়ে আট ঘোড়া, কিন্তু আমি তো সাড়ে আট ঘোড়া বলি নাই, আমি সাড়ে সাত ঘোড়া বলেছি।
এত টাকা ডিফারেন্স ভাই কি? আচ্ছা
কেন হর্স পাওয়ার বাড়ায় দিবে, তাহলে তো দাম আপনি চাইছেন সাড়ে আট ঘোড়া, সাড়ে আট ঘোড়া ঠিক আছে আছে সাড়ে আট ঘোড়া দিব, সাড়ে আট ঘোড়া একটা প্লেট লাগায় দিয়ে দিল, তাহলে তো আপনার তার টাকাও বেশি লাগলো, আর ইঞ্জিন তো আপনি সাড়ে সাত ঘোড়াই পাইলেন, লাভ তো হলো না কিছু, সাত ঘোড়াই আছে নামে।
হুম, আচ্ছা আচ্ছা, কারণ ভিতরে ইঞ্জিন সাড়ে সাত গুড়াই আছে, খালি নাম এখানে উপরে উপরে
হ্যাঁ প্লেটে খালি এখানে প্লেটটা উঠাই দিলে সাড়ে সাত ঘোড়া আট ঘোড়া আট।
এখানে ছয়ের জায়গা হয়ে যাবে আট। জাস্ট এই ভিডিওর মাধ্যমে আমরা একটা আইডিয়া শেয়ার করে ধারণা দিই, যাতে আপনারা যখন নবাবপুর আসবেন দেখে শুনে ক্রয় করতে পারবেন। সঠিক প্রোডাক্ট, সঠিক প্রোডাক্ট আপনার কাছে সঠিক প্রোডাক্ট সঠিক দামে পাবে কিনা,
মাল কিনবেন ঠগবেন না, যে কোনো জিনিস কিনেন ঠগেন না, শখের দামে পাবে, কোনো ব্যাস কমাবে না ইনশাল্লাহ।
যখন মার্কেটে যে দাম থাকবে সেই দামে পাবেন ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।